যাদের যত বেশি ভালোবেসেছি তারাই তত বেশি কষ্ট দিয়েছে, যাদের সব থেকে বেশি আপন ভেবেছি তারাই সব থেকে বেশি দূরে ঠেলে দিয়েছে। কাউকে প্রচণ্ড ভালোবাসার বিনিময়ে পেয়েছি শুধু অবহেলা, হয়েছি লাঞ্ছিত, বিনিময়ে পেয়েছি অপবাদ। জীবনে কাউকে কখনো এতটা বিশ্বাস করবেন না। যেখানে যত বেশি বিশ্বাস রাখবেন সেখানেই তত বেশি ঠকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকের দিনটা যতটা দুঃখের আবার ততটা আমার আনন্দেরও, কেননা রাত পোহালেই সকাল হলেই আসবে আমাদের কিছু প্রিয় মানুষ। আর দুঃখের কথা হচ্ছে, কিছুদিন আগে আমার একটা ভাইয়া সবাইকে ছেড়ে চলে যায়। ওর বয়স খুবই কম ছিল, সেজন্য জানি না আল্লাহর ডাকে সাড়া দিয়ে কেন সে চলে গেল। অবশ্য আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাই তার ফ্যামিলিকে একটু খাওয়ানোর জন্য এখানে রান্নাবান্না করছে। আর সাথে আসবে আমাদের কিছু প্রিয় মানুষ, আমার কিছু আপু নানুদেরকে দাওয়াত করছে, তারাই আসবে। বাড়িতে যখন মেহমান আসে, আমার নানু বলে মেহমানের সাথে সাথে আল্লাহর রহমত আসে। আল্লাহ যখন খুশি হয় তখনই বাড়িতে মেহমান পাঠায়। তাই সকালবেলা এখানে আমি চিতই পিঠা বানাচ্ছিলাম সবার জন্য। কিছু মেহমান আগের দিন আসছিল আর কিছু পরের দিন আসবে। বাসায় অনেক বেশি লোক ছিল। আর এখানে চলছে রান্না বান্না। আমার আম্মু খুব ভোরে উঠে গেছে ঘুম থেকে। আমার আম্মু যখন আমাদের বাসায় যখন কোনো মেহমান আসে বা কাউকে দাওয়াত করে, আমার আম্মু রাতে আর ঘুমায় না। তা আম্মুর তখন টেনশন থাকে যে কখন রান্নাবান্না করে সব কিছু কমপ্লিট করবে। এটা হচ্ছে আমার একটা নানু, সবাই আম্মুকে কাজে হেল্প করছিল। আসলে একটা কথা আছে, ভালোবাসতে জানলে দূরে বা কাছে কোনো কিছুই বাধা হয়ে দাঁড়ায় না। আপনি যাকে যতটা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসা দিবেন, তার বিনিময়ে আপনি ঠিক ততটাই পাবেন। যে কোনো জায়গা থেকে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো উপায়ে ভালোবাসার মানুষকে চাইলে ভালো রাখা যায়। আমাদের জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। উপভোগ করুন আপনার ভালো সময়গুলোকে, সময় নষ্ট না করে।
চলেন আবার রান্নাবান্নায় ফিরে যাই। এখানে আম্মু মুরগি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছে। গ্রামীণ পরিবেশে এরকম খোলা আকাশের নিচে বসে রান্না করার সৌন্দর্যই অন্যরকম। আমার মনে হয় শীতকালে গ্রামের সৌন্দর্যটা সত্যিই অনেক বেশি বেড়ে যায়। আমার লাইফে আমি সবচেয়ে বেশি হ্যাপি থাকি যখন আমার কাছের মানুষদের সাথে থাকি তখনই। আর আমার কাছের মানুষ বলতে আমার মা, বাবা, ভাইরা, আমার খালামণি, নানুরাই আছে।
যারা আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমিও তাদেরকে খুব ভালোবাসি। যাই হোক, এখানে আম্মু মুরগির মাংস রান্না করে নিছে, কালারটাও অনেক বেশি সুন্দর আসছে দেখেন। আর এক সাইডে এখানে রান্না করছে গরুর মাংস, এখানে হচ্ছে মাছ, আর আছে এক সাইডে হচ্ছে ভাত রান্না করছে। তারা অনেকগুলা মানুষ যাদের জন্য খাবার পাঠাবে, আর মেহমানও আছে সাথে, সেজন্য অনেক বেশি করে রান্না করছে আমার আম্মু। আর এটা হচ্ছে আমার আম্মুর ফুপি, অর্থাৎ আমার নানু। খুবই ভালো আমার এই নানুটা, আলহামদুলিল্লাহ। রান্নাগুলাও খুব মজা হয়েছে। সবাই মিলে এভাবে কাজ করার সৌন্দর্যই অন্যরকম, তাই না? আর গ্রামীণ পরিবেশে সবাই, গ্রামীণ পরিবেশ বলতে গ্রামের মানুষরা খুবই সহজ সরল হয়, তারা একে অন্যের বিপদে সহযোগিতা করে। এই হচ্ছে আমার মামাতো বোন, ও আমার মামার সাথে কালকে নোয়াখালীতে আসছে, তারা তো ঢাকায় থাকে। আমার সুন্দরী কাজিন, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ঘুম থেকে উঠছে মাত্র, দেখেন দাঁত ব্রাশ করতেছে, আর এখানে আপনাদের সবাইকে গুড মর্নিং বলছে আমার পাখিটা। আর এখানে আমার নানা ভাইয়া আর আরেকটা নানা ভাইয়া দুজন মিলে গল্প করছে। আর এক সাইডে আম্মুরা রান্না করছিল আর ভাইয়ারা এখানে বসে বসে গল্প করছিল। তারপর আমার মামা আসার সময় খেজুরের রস আনছে, এই যে একদম খাঁটি রস এটা। এগুলা দিয়ে আজকে সিন্নি রান্না করবে, জানি না আপনারা কি নামে চিনেন, আমরা এটাকে সিন্নি বলি। এই যে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে ছিল গরুর মাংস, মুরগির মাংস, দেন এখানে আছে মাছ, আর এখানে ভাত রান্না করছে। আর এখানে ছিল মশকলাইয়ের ডাল। তারপর এখানে রান্না করে এগুলো ঘরে নিয়ে আসছে, এগুলাও আরও ছিল মুরগির মাংস, তারপর ডিম, আরও সাথে ছিল এগুলা মেবি মাছ ছিল, আমার ঠিক মনে নাই। তারপর এখানে আজকে আম্মু খেজুরের রস দিয়ে সিন্নি রান্না করবে। ফার্স্টে এখানে চিনি গুঁড়া, চাল, তেজপাতা যা যা দরকার সব দিয়ে দিছে। তারপর এখানে দিচ্ছে খেজুরের রস। সবার কাছে জানি না এটা নাকি অনেক ভালো লাগে, বাট আমি কেন জানি খেতে পারি না। রস বলেন আর রস দিয়ে যাই বানানো হোক না কেন, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। ভাই বোনের ভালোবাসাগুলো সত্যি এমন। দেখেন বড় ভাই ছোট বোনদেরকে সুন্দর করে সাজাই দিচ্ছিল, তারা পারফিউম দেয় নাই সেজন্য পারফিউম দিয়ে দিচ্ছিল। আমার খালামণিদের বাসায় যাবে, I mean তানিশাদের বাসায় যাবে আমার মামা, খালামণি, আরমান, ফাতেহা সবাই, তাই রেডি হয়েছে বিকেলবেলা। দেখেন মাশাল্লাহ দুই কিউটিকে অনেক বেশি সুন্দর লাগছিল, তারা ওখানে দুষ্টুমি করছিল দেখেন। আর ফাতেহা অনেক দিন থেকেই নোয়াখালীতে আসার জন্য সে পাগল হয়ে গেছে, কারণ সে আমাদের সাথে থাকলে অনেক বেশি হ্যাপি থাকে, অনেক বেশি খুশি হয়। কারণ ঢাকায় তো বাসায় একা একা থাকে, খেলার মতো তেমন কেউই নাই, সেজন্য ও বাড়িতে আসার জন্য একদম পাগল হয়ে যায়। দেখেন কত বেশি দুষ্টুমি করছে, আনন্দ করছে। ওদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।